আমরা
ব্যবহার করা হচ্ছিল, এর জন্য কোনো প্রশাসনিক অনুমতি নেওয়া হয়নি। বরেলির
দেশের মাটিতে প্রথমবার জনসমক্ষে কথা বলেছেন তারেক রহমানের কন্যা জাইমা রহমান।
ভোট চাইতে হবে না ভাই, ধানের শীষের ভোট চাইতে হবে না।
খালেদা জিয়ার দ্বিতীয় ছেলের নাম কি?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক শ্রোতা, শুরু থেকে আপনারা যে ভিডিও ক্লিপের অংশটা দেখেছেন হয়তো আপনারা কিছুই বুঝতে পারেন না। দর্শক, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন, খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য আছে আজকের এই ভিডিওতে।
আমরা এখানে এই মিছিলটা নিয়ে আসছি আমির হামজার কিছু অশালীন কথাবার্তার জন্য। আপনার মানে আপনারা আমরা সবাই দেখেছি উনি আমাদের হচ্ছে তারেক জিয়া, যিনি আমাদের হচ্ছে মানে বিএনপির প্রধান নেতা আছেন, ওনার বড় বড় ভাই যিনি, ওনাকে নিয়ে কত খারাপ মন্তব্য করেছেন, তো ছোট ভাই, তো ওনাকে নিয়ে কত একটা খারাপ মন্তব্য করেছেন, ওটার আমি মুখে আনতে চাচ্ছি না। তো ওনার এই আমরা উনি একটা রাজনীতিবিদ, বর্তমান জেনারেশনে উনি একটা রাজনীতিবিদ, ওনার এই রাজনীতিবিদের আগে কিন্তু ছোট থেকে আমরা ওনাকে চিনি একটা ইসলামিক বক্তা হিসেবে। ওনার কথাবার্তার ধরন কিন্তু ছোট থেকে আমরা অন্যরকম দেখে আসছি। হঠাৎ করে রাজনীতিবিদ হয়ে উনি এইভাবে আমাদের উল্টাপাল্টা কথা বলে তো আমাদের নেতাদেরকে এভাবে অপমান করতে পারেন না। তার এই কথার প্রতিবাদ মূলক হিসেবে আমরা প্রতিবাদ করার জন্য আমরা সবাই এখানে একত্রিত হয়েছি। এই
কোকো অপমান করা হয়েছে আমির হামজা বিক্ষিপ্তভাবে অপমানে অপদস্থ করেছে, তার বিনিময়ে আমরা এই মিছিল আজ বের করেছি যাতে তার আইনগতভাবে শাস্তি হয় আর সে পরবর্তীবারে আমির হামজা তার অপমান না করার সুযোগ পায়।
এখানে আইসি হচ্ছে আমির হামজার জন্য, কারণ সে মানে বাজে মন্তব্য করে, হচ্ছে তার হচ্ছে কথার হচ্ছে পয়েন্টে পয়েন্টে আমরা হচ্ছে বাজে কথা পাই, যে তার হচ্ছে সুষ্ঠু বিচার করার জন্য, তার প্রতিবাদ করার জন্য আমরা এখানে সবাই আসছি, এটাই। তাই আমরা হচ্ছে এটার সুস্থ মানে বিচার চাই।
এতক্ষণে কয়েকটি ভিডিও ক্লিপের অংশ আপনারা দেখেছেন, আশা করি হয়তো আপনাদের ভালো লেগেছে। দর্শক শ্রোতা, খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ ভিডিওগুলো ছিল। অবশ্যই আপনার মতামত, ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই আপনার মতামত কমেন্টে জানাবেন।